পানি আছে দেখেন, এর দানাটা কত মিহি, ওটা দেখেন। যত মিহি হবে তত বালির সাথে আপনার পরিমাণটা বাড়বে বেশি, এটা হচ্ছে কথা। তারপরে এবার দেখেন কেন মানে পানিরোধী সিমেন্ট কি জন্য আপনি দেখে বুঝতে পারবেন। ওই কিন্তু খালি বুটবুট করে উঠছে না,
বেগুন কোনটা বেগুন নেবে?
কেন ওই খালি বুটবুট করছে, কিন্তু কোনো ইয়ে করবে না। তারপরে কার্যকারিতা দেখাচ্ছি। আপনার এই বাংলা সিমেন্ট দিয়ে ঢালাই করবেন, ঢালাই পানি দেওয়ার সাথে সাথে চুষে নেবে। আর আমাদের ঢালাইয়ের উপরে পানি থুয়ে মনে করেন একটা গ্রাম ঘুরে আসবেন, ওই যেই পানিটুক না ওই পানিই পাবেন, এক ফোঁটা পানি ভিতরে ঢুকবেন। কারণ ঢালাইয়ের ভিতরে পানি উঠলে তো ঢালাইয়ের ভিতরে রড থাকে, রডে মরিচা আসবে। এবার আপনাকে দেখাই, কিন্তু কাদো হয়ে গেছে, খেয়াল করছেন? একই সাথে পানি দিয়েছি, দেখেন কিন্তু কিছুই হয়নি। আবার দেখাচ্ছি, ও কিন্তু দেখেন পুরা। আমার এটা দেখেন, সারাদিন নাড়বেন পানি ধরবে না সহজে। এটা হচ্ছে ওয়াটার প্রোটেক্ট। হ্যাঁ,
আজ পানি না ধরে কেমন সিমেন্ট?
পানি একবার বিক্রিয়া করবে, একবার বিক্রিয়া করবে, যখন বালির সাথে দিবেন না, একবার বিক্রিয়া করবে, করার পরে যখন শক্ত হয়ে যাবে তারপর আপনাকে দেখাচ্ছি।
বালি দিলে ঠিক হয়ে যাবে।
তারপরেও দেখেন, এই যে এটা হচ্ছে ওয়াটার প্রোটেক্ট। আপনি এমনি এটা পানির সাথে কাজ করে, পানির উপরে আছে।
কি বুঝলো?